তো চলো এখন মূল আলোচনাটা আমরা একটু গল্পের ছলে বোঝার চেষ্টা করি। তা একটা কৃষকের গল্প বলি তোমাদের, যে কৃষকটা আসলে ঠিকমতো গণনা করতে পারে না, কিন্তু সে একটি বিশেষ কৌশল অবলম্বন করে। তো প্রথমে আমরা ধরে নেই ওই কৃষকের কাছে কিছু পাত্র আছে। তো মনে করি এই চারটি পাত্রের প্রথম পাত্রে ওই কৃষক ধান রাখে, দ্বিতীয় পাত্রে গম রাখেন, তৃতীয় পাত্রে ভুট্টা রাখেন এবং চতুর্থ পাত্রে আলু রাখেন। তো মজার বিষয় হলো এই চারটি পাত্রের কোনো পাত্রেই তিনটির বেশি জিনিস ধরে না। তো উনি কিভাবে গণনা কার্যক্রম সম্পন্ন করেন? যখন ওনার কাছে 1 টাকা আসে তখন উনি এই ধানের পাত্রে একটি ধান রাখেন। সুতরাং আমরা বুঝতে পারছি যে একটি ধান সমান কিন্তু 1 টাকা, একটি ধান সমান 1 টাকা। তো যখন ওনার কাছে আরেক টাকা আসে উনি আরেকটি ধান রাখেন, যখন আরেক টাকা আসে তখন আরেকটি ধান রাখেন। তো তিনটি ধান এখানে রাখলেন। যখন ওনার কাছে 4 টাকা হয় তখন কিন্তু উনি এখানে চারটি ধান রাখতে পারবেন না, কারণ তিনটির বেশি এখানে ধরবে না। তাহলে চারটি ধান হলে উনি কি করেন, এই চারটি ধানের পরিবর্তে উনি এই ধানগুলোকে সরিয়ে একটি গম রাখেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে একটি গম সমান চারটি ধান, অর্থাৎ 4 টাকা। একটি গম সমান চারটি ধান। তাহলে দেখো তিনের পরের যে সংখ্যাটি ছিল, এখানে প্রথমে তিনটি ধান ছিল, এর পরের যে সংখ্যাটি ছিল সেটি কত? 10। এক্স্যাক্টলি দেখো এটার মানে কিন্তু তাই দাঁড়াচ্ছে, একটি গম শূন্যটি ধান, তাই না? 10। ওকে, এর পরবর্তীতে যখন আরো একটি ধান আসে, আরেক টাকা আসে, তখন আরেকটি ধান রাখেন, আরো এক টাকা আসলে আরেকটি ধান রাখেন, আরো এক টাকা আসলে আরেকটি ধান রাখেন। অনুরূপভাবে যখন এখানে তিনটি ধান পূর্ণ হয়ে যায়, আবার যখন আরো চারটি ধান আসে তখন আবার উনি কি করেন, কৃষকটা এই তিনটি ধানকে আবার সরিয়ে দিয়ে এখানে আরেকটি গম রাখেন।
তো এইভাবে যখন গমের পাত্রে তিনটি গম রাখা হয়, পরবর্তীতে যদি আবার চতুর্থ গম রাখার প্রয়োজন পড়ে, তখন উনি কি করেন, এই তিনটি গমকে সরিয়ে দিয়ে মোট চারটি গমের পরিবর্তে একটি ভুট্টা রাখেন। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে একটি ভুট্টা মানে হচ্ছে চারটি গম সমান চারটি গম। সুতরাং লক্ষ্য করে দেখো, ধানের চেয়ে গম হচ্ছে 4 গুণ বেশি মূল্যমানের, গমের চেয়ে ভুট্টা হচ্ছে 4 গুণ বেশি মূল্যমানের। অনুরূপভাবে ভুট্টার চেয়ে আলু হচ্ছে 4 গুণ বেশি মূল্যমানের। অর্থাৎ আমরা বলতে পারি এখানে একটি আলু সমান চারটি ভুট্টা, প্রতি ক্ষেত্রে 4 গুণ করে বৃদ্ধি হবে। তো এখন যদি এরকম কোনো ঘটনা ঘটে যে ওনার কাছে দুটি আলু, একটি ভুট্টা, তিনটি গম ও দুটি ধান থাকে, তাহলে সর্বমোট কয় টাকা ওই কৃষকের কাছে আছে, এটা আমরা কিভাবে হিসাব করব? এই যে দেখো 2 1 3 2, এখানে আমরা বুঝতে পারছি প্রথম স্থানীয় মান থেকে দ্বিতীয় স্থানীয় মান 4 গুণ হবে, তৃতীয় স্থানীয় মান আরো 4 গুণ হবে, চতুর্থ স্থানীয় মান আরো 4 গুণ হবে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই দুটি ধান মানে হচ্ছে 2 টাকা, এখানে তিনটি গম, তিনটি গম মানে হচ্ছে 3 গুণ 4টি ধান, অর্থাৎ 12 টাকা, 3 গুণ 4। তাহলে এই একটি ভুট্টা মানে হচ্ছে 1 গুণ এই 4-এর আবার 4 গুণ হবে, অর্থাৎ 4 স্কোয়ার প্লাস এখানে দুটি আলু মানে হচ্ছে 2 গুণ এই 4 স্কোয়ারকে 4 দ্বারা গুণ, এখানে আবার 4 গুণ হলে 4 কিউব হয়ে যাবে। তো এটাকে যদি আমরা একটু হিসাব করি তাহলে পাবো 158 টাকা। দেখো তুমি কিন্তু একটি অবিস্মরণীয় কাজ করে ফেলেছ। তুমি কিন্তু এই 4 ভিত্তিক সংখ্যা 2132 এটা থেকে কিন্তু তুমি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর ঘটিয়ে ফেলেছ। দেখো এক্স্যাক্টলি আমরা যদি 10 ভিত্তিক সংখ্যা দিয়ে কাজ করি, এখানে কি করি 10 করে করে গুণ করে যাই, ডান থেকে গুণ শুরু করি, বাম দিকে 10 করে করে গুণ করি, তাই না? এখন যদি আমাদেরকে এমন বলা হয় যে 158 টাকাকে আমরা এইভাবে আলু, ভুট্টা, গম ও ধান হিসাবে রাখতে চাই, তাহলে কিভাবে রাখবো? তাহলে দেখো একটু, আমরা প্রথমে 158 টাকা মানে 158টা ধান, তাই না? 158 টাকা মানে কি 158টা ধান।
কিন্তু বিষয় হলো 158টি ধান তো আমি এই পাত্রে রাখতে পারবো না, তাহলে আমরা কিছু ধানকে গমে রূপান্তর করার চেষ্টা করি। তাহলে 158কে কি করতে হবে? 158কে 4 দিয়ে ভাগ করতে হবে, কারণ 4টি ধান মিলে একটি গম হবে। সুতরাং আমরা এখন কি করব, প্রথমে এই 158কে ভাগ করে দেব। চলো 158কে 4 দিয়ে ভাগ করি। 4 দিয়ে ভাগ করলে ভাগফল আমরা পাবো কত? 39, ভাগশেষ থাকবে 2। সুতরাং 158টি ধানকে যদি আমি গমে কনভার্ট করি তাহলে পাচ্ছি 39টি গম যোগ 2টি ধান। এখন দেখো 39টি গম তো আবার এই পাত্রে রাখা যাবে না, তাহলে এটাকে আবার আমরা ভুট্টায় রূপান্তর করার চেষ্টা করি। তাহলে কি করব দেখো, 4টি গম মিলে একটি ভুট্টা হয়, সুতরাং এখানে আবার 39কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হচ্ছে। আবার যদি 4 দিয়ে ভাগ করি এখানে হবে ভাগফল 9, 4 নং 36, ভাগশেষ থাকবে 3। অর্থাৎ 39টি গম মানে হচ্ছে 9টি ভুট্টা প্লাস 3টি গম যোগ 2টি ধান আগে থেকেই ছিল। দেখো এখন 9টি ভুট্টা এখানে রাখা যাবে না, তো আবার এই 9কে, এই ভুট্টাকে আমরা আলু বানানোর জন্য 4 দ্বারা ভাগ করব। এখন দেখবো কতগুলি আলু হয় এখানে, ভাগফল হবে এখানে 2, ভাগশেষ থাকবে 1। অর্থাৎ এই 9টি ভুট্টায় হবে আমাদের 2টি আলু, 2টি আলু হবে, একটি ভুট্টা হবে, এবং আগেই 3টি গম ও 2টি ধান ছিল। 3টি গম যোগ 2টি ধান, একটু নিচে লিখি। মনে করো আরো যদি কোনো বড় কোনো বস্তু থাকতো আমাদের, ধরে নেই আমাদের কাছে আর একটি পাত্র আছে, এই পাত্র আমরা যদি মনে করি এখানে পটল রাখা হয়, আমরা ধরলাম 4টি আলুর পরিবর্তে আমরা একটা পটল রাখবো, তাহলে কি হলো, এখানে কিন্তু 4 দ্বারা যদি ভাগ করি আমরা কিন্তু একটি পটলও পাবো না, কারণ 4টি আলু হওয়ার পরে একটি পটল আমরা রাখতে পারবো। সুতরাং মানে দাঁড়াচ্ছে এখানে 0টি পটল 2টি আলু। তাহলে দেখো আমরা 158 টাকার পরিবর্তে কি পাচ্ছি, 2টি আলু, একটি ভুট্টা, 3টি গম, 2টি ধান। অর্থাৎ এই যেখানে 2 1 3 2।
তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছো কেন আমরা নিচ থেকে উপরের দিকে ভাগশেষগুলোকে সাজিয়ে লিখি। কারণ কি, দেখো সবচেয়ে বড় যেটা মূল্যমান সেটা কিন্তু সবার শেষে পাওয়া যাচ্ছে। দেখো এখানে প্রথম ভাগশেষ 2, এটা দ্বারা নির্দেশ করছে দুটি ধান। দ্বিতীয় ভাগশেষ 3 দ্বারা বোঝাচ্ছে তিনটি গম, তৃতীয় ভাগশেষ 1, এটা বোঝাচ্ছে একটি ভুট্টা, এবং সর্বশেষ যে ভাগশেষ আমরা পেয়েছি এটা বোঝাচ্ছে দুটি আলু। অর্থাৎ এখানে দেখো সবচেয়ে বড় মূল্যমান ছিল কার? আলুর। সুতরাং সবচেয়ে বড় মূল্যমানের যেই অবজেক্ট সেটা আমরা পাচ্ছি কখন? একদম সবশেষ ভাগশেষে, ঠিক আছে? এই জন্য আমরা সর্বশেষ ভাগশেষটাকে আমরা MSB বলি, এবং সর্বপ্রথম যেই ডিজিটটা আমরা পেয়ে থাকি ভাগশেষ সেটাকে আমরা বলে থাকি LSB। এজন্য নিচ থেকে উপরের দিকে আমরা সাজিয়ে লিখি। সুতরাং দেখো আমরা কিন্তু রূপান্তরগুলি কেন এভাবে ঘটে সেটা আমরা বুঝে গেছি। তো ইনশাল্লাহ আমরা সামনে আরো কিছু এরকম আনন্দের বিষয়বস্তু আলোচনা করার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।